আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। অহংকারী নারীকে নিজের প্রেমে পাগল করার তাবিজ। অহংকারী, যেসব অহংকারী নারী আছে, অনেক অহংকার দেখায় এবং দেমাগি যেগুলো মেয়ে আছে, তাদের জন্য এই বশীকরণ চালানটি। এটি অহংকারী নারীকে আপনি কিভাবে নিজের প্রেমে পাগল উন্মত্ত করে তুলবেন সেরকম একটি নকশা আজকে আপনাদের দিতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকাল সাতটা থেকে আটটার মধ্যে তাবিজ লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। একটা তাবিজ লিখতে হবে, পাক পবিত্র হয়ে লিখবেন। ফালা যেখানে লেখা আছে ফালান বিন, এখানে আপনাদের নাম দিতে হবে। যদি আরবিতে পারেন দেবেন, না পারলে বাংলাতে এই নিচের এই ফাঁকায় নিচের এই খালি ঘরে দিয়ে দিবেন আপনারা। এখানে আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দিবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে ওই নারীর চলাচলের পথে আপনারা এটি গেড়ে দেবেন। চলাচলের পথে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টা থেকে সর্বোচ্চ সময় নেবে বাহাত্তর ঘন্টা। এর মধ্যে ওই অহংকারী নারী দেমাগ ভেঙে যাবে, আপনার প্রেমে অস্থির হয়ে যাবে, আপনার প্রেমে সে পাগল হতে বাধ্য হবে। পরীক্ষিত তাবিজ, সবার জন্য এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।